চাকা ইয়ে বেজে গেছে। ওরে ওরে ওরে,
বাংলার মাটিতে আজও টিকে আছে কিছু বিস্ময়, আর তেমনই এক দৃশ্য দেখা যায় জামালপুরের তুলসীপুরে। শক্তপোক্ত ঘোড়া নিয়ে দল বেঁধে আগত বিক্রেতা এবং ক্রেতার জটলা। শুধু বেচাকেনা নয়, এ যেন পুরনো বাংলার জীবন্ত চিত্র। চলুন দেখে নেই তুলশিপুর ডিগ্রি কলেজ মাঠে বসা বাংলার এই অদ্ভুত ও দুর্লভ ঘোড়ার হাট। ক্রেতা ঘোড়ার গতি আর শক্তি দেখেই তবেই সিদ্ধান্ত নেয় ঘোড়া কিনবে কি কিনবে না।
ঘোড়া আসতেছে আসতেছে, কেদার মধ্যে দাঁড়া করাইবেন, দেখি কেমনে উঠে। হ্যাঁ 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 হ্যাঁ, উঠে গেছে, উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে। ভাই, এই ঘোড়া বিক্রি করলেন কত? ও বিক্রি হবে। কত দাম চাইতেছিলেন, কত ই কইছে আর কি, কত? আসসালাম কাকা।
ওয়ালাইকুম সালাম।
তখনই তো দেখলাম এটার মধ্যে আপনি ঘোড়া চড়া ঘোড়া চালাইতেছিলেন।
জি, ভুট্টে ভুট্টে দৌড়ে ঘোড়া।
এটা কি ঘোড়া? ভুট্টে ঘোড়া। এটা কি দৌড়ের ঘোড়া নাকি? আচ্ছা আচ্ছা, এটা বয়স কত?
2 সাল হয়েছে।
2 সাল। এটা কত দিনের সাল ধরেন আপনারা?
এটা মনে করুন 2.5 বছর, 3 বছর সালে, 4 বছর সালে।
ও আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছে 80,000।
80,000। দামাদামি হয়েছে কাকা?
হ্যাঁ হয়েছে 55।
কত পর্যন্ত হয়েছে? 55। এটা কত হলে ছাড়বেন?
70 রুপে নাকবো।
70 উপরে লাগবো। এটা কি নিজেরই মানে পালা ঘোড়া?
নিজে নিজে।
এটা কি কোনো জায়গায় রেস দিছে এই পর্যন্ত?
না না না, বাচ্চা চলছে 10-12।
রেস দেয় নাই? বাচ্চা বাচ্চা। ও রেস, সামনে রেস দিলে পরে এটা আর কি।
হ্যাঁ,
নাম কি রাখছেন ওর?
নাম তো আগে নেই কে।
নামও রাখেন নাই।
না।
ভাই এটা কি? এটা কি? এটা ঘোড়ার মালা। আর এই যেগুলা ঝুনঝুনি, আর এটা চাবুক। এটা ঘোড়ায় বসার জন্য এটা না ভাই, এটা নিজেরাই বানান? এগুলার কিরকম দাম? 420। আর এটা সবই 420। আর চাবুক গুলার দাম? আর ওই পাশেরটা 300, 600। এটার দাম এত বেশি কে ভাই? ও এটা হলো আপনার গাব দিয়েই করছে না?